নমস্কার বন্ধুরা, Kitchen cravings আবারও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গিয়েছি রোজকার মতন একটা নতুন এপিসোডের সঙ্গে। সেটা হলো ওল দিয়ে শোল মাছের ভুনা রেসিপি। আলু দিয়ে তো আমরা সাধারণত যে কোনো মাছ রান্না করেই থাকি, তবে ওল দিয়ে একবার এইভাবে শোল মাছের রেসিপিটি রান্না করে দেখবে দুর্দান্ত লাগে, গরম ভাতে একদম জমে যাবে। আশা করছি রেসিপিটি সকলেই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা, কেননা তোমরা ভিডিওটি দেখার পরে লাইক দিতে ভুলে যাও। আর নতুন বন্ধুদের জানাই সাদরে আমন্ত্রণ, পুরনো বন্ধুদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখতে থাকো আজকের রেসিপি। আমি এর জন্য 7 পিস শোল মাছ ভালো করে ধুয়ে নিয়েছি মাথা সমেত। আর এদিকে ওলগুলোকে দেখো এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ, আদা, রসুন, টমেটো বেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি ধনে পাতা কুচানো, কাঁচা লঙ্কা আর গোটা গরম মশলা। এখন আমি ডুমো ডুমো করে কেটে রাখা ওলগুলোকে একটু ভাপ দিয়ে নেব। আমি আগে থেকে জলটা বসিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, আর একটু সামান্য লবণ দিয়ে আমি 10 থেকে 12 মিনিট আমি একটু বয়েল করে নেব। তাহলে ওলগুলো সফট হয়ে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। অনেক সময় এই বর্ষার ওলে গলা ধরে, তার জন্য একটু ভাপ দিয়ে নিলে সেটা আর থাকে না। এবার আমি ওলটাকে জল ঝরিয়ে তুলে নিয়েছি আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হতে হতে ততক্ষণে আমি মাছটাকে একটু ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেটটা করলে দারুণ লাগে খেতে। একদম মাছের মধ্যে মধ্যে একদম সব নুন ঝাল সমস্ত একদম সমানভাবে ঢুকে যায়। দেখো এই মাছগুলোকে সুন্দরভাবে নুন, ঝাল, হলুদ মাখিয়ে নিচ্ছি সমস্ত মাছগুলোকে ভালো করে। প্রত্যেকটা মাছ দেখো আমি ভালো করে নুন ঝাল ভালো করে মাখিয়ে নিয়েছি আর হলুদটা। এদিকে ততক্ষণে দেখো তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলোকে ভেজে নেবো, ফ্রাই করে নেবো। একে একে মাছগুলো এবার আমি তেলটা ধোঁয়া উঠে গেছে, আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। সুন্দর করে মাছটাকে এপিট ওপিট করে আমি লাল লাল করে ফ্রাই করে নেব। আমি সব মাছগুলোই একসঙ্গে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এটা দুটো ভাগেও ভেজে নিতে পারো। হাতে সময় কম থাকলে তেলটা একটু ভালো করে গরম করে নিলেই হবে, তবেই মাছগুলো একসঙ্গে ভেজে নেওয়া যাবে, তাহলে একটা মাছও ভাঙবে না। দেখো মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আমি মাছগুলোকে এবার আলতো করে উল্টে দিচ্ছি যাতে মাছগুলো না ভাঙে। সব মাছগুলোকে দেখো একে একে আমি উল্টে নিয়েছি।
আর মাছ তো আমি বেশি ভাজি না, কেননা বেশি ভাজলে মাছটা ছিপড়ে ছিপড়ে হয়ে যায়। তাই দেখো দু পিঠই ভাজা হয়ে গেছে, এই পিঠটাও আমি উল্টে দিচ্ছি আস্তে আস্তে। এবারে আমি তেল ঝরিয়ে মাছগুলোকে আমি তুলে নেব। একটা থালার মধ্যে তেল ঝরিয়ে প্রত্যেকটা মাছ আমি তুলে নিচ্ছি। দেখো সব মাছগুলোকে আমি থালার মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে একবার এই মাছের পদ্ধতিটা তোমরা ট্রাই করে দেখো, দুর্দান্ত লাগবে খেতে। আলু ছাড়া শুধুমাত্র ওল দিয়ে এই ওল মাছের রেসিপিটা দারুণ লাগে খেতে। মাছের ঝোলের একটা টেস্টই আলাদা ছাড়ে। এখন আমি দেখো মাছগুলোকে সব তুলে নিয়েছি। এবারে তেলটাকে পরিষ্কার করে এই একই তেলের মধ্যেই আমি এবার দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। বন্ধুরা একটুখানি স্কিপ হয়ে গেছিলো, তেলটাকে আমি একটুখানি ফ্রাই করে নিয়েছি আমি এটা ফ্লেভার আসা পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি ওলগুলো। ওলগুলোকে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। এবারে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর যেই মশলাটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজের মধ্যে একটা ঝোলো ভাব থাকে। এবার দেখো আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম 4 থেকে 7 মিনিটের জন্য। ফিরে আসছি 7 মিনিট পর। দেখো মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, পুরোপুরি হয়নি এখনও। দিয়ে দিচ্ছি এবারে পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো 1 চা চামচ, 1 চা চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দেবো ঝালের জন্য 1 চা চামচ লঙ্কার গুঁড়ো। এবারে সব মশলাগুলো একসঙ্গে করে আমি ভালো করে আরও মিনিট 10 আমি কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটা কষাতেই থাকবো আলুটাকে, ওলটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতেই দেখো ওলগুলো সেদ্ধ হয়ে গেছে। আর ওলের ভেতরে মশলাটা ঢুকেও খেতেও দুর্দান্ত লাগে এই ওল দিয়ে শোল মাছের রেসিপি। তোমরা অবশ্যই একবার বাড়িতে এই শোল মাছের রেসিপিটি ওল দিয়ে একবার রান্না করবে, দারুণ লাগে খেতে। আমি দেখো অল্প অল্প করে জল অ্যাড করছি, পুরো জলটা একবারে দিয়ে দিচ্ছি না, আমি অল্প অল্প জল অ্যাড করে আমি কষাচ্ছি। এতে মশলাটা খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। দেখো ঢাকনা দিয়ে দিয়েছিলাম 5 মিনিটের জন্য, ফিরে এসেছি 5 মিনিট পর। দেখো মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জলও দিয়ে দিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ফাইনালি আমি আর একবার ঢাকা দিয়ে দিলাম। দেখো মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা 6-7টা। তারপরে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন আমি একটু গরম জল অ্যাড করে দিলাম অল্প করে। এখন আমি ঢাকনা দিয়ে দেবো মিনিট 10 জন্য ওলগুলো সেদ্ধ হওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি আর একটু স্বাদ মতন লবণ। ফিরে আসছি দেখো 10 মিনিট পর। ফাইনালি দেখো ওলগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে আলতো করে ওপর থেকে ছেড়ে দিচ্ছি। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নেবো ঝোলটাকে। দেখতে কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো মাছগুলোকে আমি ঝোলের মধ্যে একটু ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি, এতে মাছের মধ্যে নুন ঝালটা ভালো করে ঢুকে যায়। এবার আমি ঢাকনা দিয়ে দিলাম আরও মিনিট 6-7 জন্য। ফিরে আসছি 7 মিনিট পর। দেখো ফাইনালি আমার ওল দিয়ে শোল মাছের ভুনা রেসিপি একদম পারফেক্টভাবে রেডি। দেখো ওলগুলো সমস্ত গলে গেছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে ঝোলের মধ্যে। এবার আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা, তারপরে একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর দেখতেও খুব ভালো লাগে, গার্নিশের জন্য একদম পারফেক্ট। তারপরে আমি ভালো করে একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। আর 5 মিনিটের জন্য আমি সার্ভ টাইমে রেখে দেবো। ফিরে আসছি 5 মিনিট পর। এবার দেখো একটা বোলের মধ্যে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। এটা গরম গরম ভাতে দুর্দান্ত লাগে এই শোল মাছের ভুনা রেসিপি। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার অনুরোধ থাকলো বন্ধুদের কাছে। আজকের মতন এইটুকুনি, আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।